হ্যাঁ,
এই শাখা নেবে? শাখা
শাখা নিব গো, নিব।
কেউ শাখা নেবে?
হ্যাঁ শাখা নিব।
নিব গো নিব।
তোমার বিয়ে হয়ে গেছে মা?
হ্যাঁ
না, এই যে এই নিবে।
ওই যে ওই খাকাটা এসেছে।
হ্যাঁ। খাকা
খাকা না কেকু না কি বলে?
খাকা খাকা কে গে?
হ্যাঁ, শাখা বিক্রি করতে এসেছে। খাকা না কি বলে আমি ভালো স্পষ্ট করে বলতে পারি না।
খাকা না কেকু?
কেকু?
এই যে এই যে এই যে খাকা না শাখা, শাখা।
কাকু।
না না, কেকু না খাকা কি যেন বলে না।
কাকু কাকু।
তুই যে কি বলিস, তুই হাসাচ্ছ একদম, আর ভাল লাগে না।
ও কাকু, তাই না? বলছিলাম কি ও কাকু, তোমার কাছে শাখা আছে তাই না?
হ্যাঁ তুই এবার কোথায় হাত দিচ্ছিস কি আমার সামনে?
কি কি শাখা আছে?
হ্যাঁ
কি কি শাখা আছে?
অনেক কিছু আছে, কোনটা নেবে?
কম দামের আছে?
হ্যাঁ কম দামে বেশি দামের আছে।
10 টাকা 20 টাকা দামের?
তবে দেখো কাকু, এত বিলম্ব করে নাম নেই।
তুমি কি শাখা নিতে এসো?
দেখো তুমি শাখা দেখাও, শাখা পড়বো আমরা, কেমন? দেখাও কি কি শাখা আছে,
কম দামি দেখাও।
সাকারিয়া বাবু, এতদিন তো ছিলেন না, শাখা বিক্রি করতে আসেনি কেন?
কত দাম। হ্যাঁ
কিছু হয়েছিল বুঝি?
হ্যাঁ
আপনার বইয়ের কিছু হয়েছিল না?
তুমি বুঝবে না মা।
আমি বুঝবো না।
হ্যাঁ তুমি বুঝবে না।
আমার তো আর বড় সোনার দোকানদার নয় যে এখানে দামি দামি শাখা দেয়।
তবে দেখ
তোর মুখের মধ্যে লাথি মারা উচিত। কি পেয়েছিস তুই?
এই শোনো,
তুইও ধর।
বাবা
ভাগ্যবান একজন পাবে।
একজন
আমাকে দাও, টাকা দেবো বেশি।
দাঁড়াও, একদম 500 টাকা।
হ্যাঁ দিয়ে দিব, 1000 টাকাও দিতে রাজি আছি।
500।
সোনালি তো ওই তো বেশি বেশি দপত দেখাচ্ছে, দেখো
কি কিছু কম করলে হবে না বুঝি?
বিড়ি খুকি চুপ কর।
কম?
হ্যাঁ
শাখা নিতে গেলে দাম দর করতে নেই মা,
200-100 টাকা কম করো,
দাম দর করতে নেই, একদমই নিতে হয়, তাতে স্বামীর মঙ্গল হয়।
একদমে নিতে হয়। কি গে তুই নিবি গে?
হ্যাঁ অবশ্যই নেবো।
হ্যাঁ
আমার হাতে শাখা নেই, না শাখা পড়লে ভালো লাগে না, স্বামীর অমঙ্গল আমি চাই না।
তোর কাছে
হোক,
80 টাকা করে দাও, 80 টাকা,
500 টাকা করে দিবে।
তোমার শাখা নেওয়ার ইচ্ছা আছে?
80 টাকা করে দাও।
500 টাকা লাগবে।
না না, 80 টাকা করে দাও না, 500 টাকা ওতলে টাকা নাই।
আচ্ছা নিয়ে নে, নিয়ে নে।
তোমার দ্বারা শাখা নেওয়া হবে না,
নিব না তাহলে আমি ওই ইয়েতে যাবো, গোলঘর স্ট্যান্ডে যাই প্লাস্টিক
তবে দাঁড়া, তখন থেকে একদম বকবক করছি, নিলে নে, নাহলে ঘুরতে পারবি।
নিব না,
ভালো লাগে না আমাকে আর।
এই তুই কি শাখা নিবি?
প্লাস্টিক শাখা নিব।
নেই আয়, শাখা পরে আয়, শাখা পর না গে
তুই যে এত জোরে জোরে
ওই দামে আমি দেব না,
দিবে না বলছে তো।
করছি একদম। হ্যাঁ আমি দাম দিব, ঠিক আছে?
যদি কেউ আরো আসে তাকে দেব, তোমরা শাখা নিতে পারবে না।
শাখা আমার শাখা আছে, শাখা পরবো না আমি।
এই তুই শাখা নিবি? দিদি,
হ্যাঁ কে গে? কে তুই?
তোমরা আমাকে চিনবে না গো,
মানে?
আমি যে অভাগিনী নারী।
ও ভাগিনী নারী। তবে শোন, তুই এখানে কেন এসেছিস আমাদের নিকটে?
দিদি গো, এই সাগর জলে ভেসে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পাই তোমরা সকলে মিলে যেন শাখা ক্রয় করছো।
হ্যাঁ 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 শাখা।
ও দিদি,
তুই তার আগে বলতে দে ওকে আগে।
কোন পাগলির সাথে তুমি কথা বলছো?
দাঁড়া, বলগে বহিন, তোর কি হয়েছে?
তাই তো আমি শুনেছি
হ্যাঁ
হাতে শাখার স্মৃতিতে সিঁদুর পড়লে নাকি স্বামীর দীর্ঘায়ু কামনা করা হয়।
হ্যাঁ হয়তো।
তাই তো মনে যেন সাজ জাগে আমারও।
হ্যাঁ,
আমিও পরবো শাখা।
তুমি শাখা পড়বে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, তোমার বক্ষে কি আছে এটা?
আমার মৃত স্বামী।
তোমার মৃত স্বামী, তোমার লজ্জা করে না? স্বামী নেই শাখা পড়বে, লজ্জা নাই।
হ্যাঁ, স্বামী নেই শাখা পড়বে।
কত ঢং, লজ্জা নাই।
কেন লজ্জা করবে দিদি? স্বামী মারা গেছে তো কি হয়েছে, স্বামী তো আমার সঙ্গে রয়েছে।
দেখ বহিন, তোকে ভালো কথা বলি কেমন, তোর স্বামীকে ফেলে দে আর আমার সঙ্গে চল, আমার ছোট দেওর আছে, তোকে বিয়ে দেব।
এ আমার দ্বারাতে সম্ভব না দিদি, আমি পারলাম না তোমার কথা রাখতে।
সম্ভব নয়। ওই জন্য মানুষকে ভালো করতে নেই। আজকে ভালো বুদ্ধি দিচ্ছি, একদম মানে মানছে না। বাবা দেখে তুমি গাটা চলে যায় আমার।
আমি কি এমন করলাম বলো তো যে আমাকে দেখে তোমাদের গা জ্বলে যায়?
কি করলে হ্যাঁ, শাখা পড়বে,
হ্যাঁ, স্বামী মরে গেছে, শাখা পড়বে শাখা।
তো শখ,
আর তুই কোমরটা কেন টেরা করে?
এই দাঁড়াও, এই যে, এই যে, তোমাদের অনেক ভাষণ শুনেছি, তোমরা তো শাখা নিতে পারবে না, কাউকে নিতেও দেবে না।
তো শখ। হ্যাঁ, কি শুনেছো তুমি? তাই বুঝছি বাবা,
তার মনে চাইছে শাখা নেবে, তাকে নিতে দাও।
তোমারও দেখছি আমি মানে দরদটা খুবই। তোমার কি হবে এটা? তুমি দরদ করছো যে ওর উপরে, তাই?
সকলেই আমার মা তুল্য। আচ্ছা মা, তুমি শাখা নেবে?
হ্যাঁ।
হ্যাঁ বাবা।
কিন্তু তোমার কাছে কিছু আছে?
আমার কাছে?
শাখা নিতে গেলে তোমার কাছে বেশি কিছু চাই না, কিছু দক্ষিণা দিলে আমি তোমায় দিয়ে দেবো।
কিন্তু আমার কাছে যে কিছুই নেই গো বাবা।
তারা
কিছুই নেই। দেখো মা, এই ঘাটে এসেছে অনেক নারী স্নান করতে, তাদের কাছে গিয়ে কিছু ভিক্ষে করে নিয়ে এসো,
এই ভালো করে কোমরটা সিধা করে দাঁড়া। চ, ওই
আয় গে
কিছু মূল্য দিয়ে তারপরে নিয়ে যাবে শাখা।
গুল্লি মুখী চ।
বেশ, তাই তো গো, অসহায় হয়ে আজ আমি আবার চাই ভিক্ষে। ও গো পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মামা শিরা।
পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে মামাসিরা কিছু ভিক্ষে দাও না। তোমরা তবে নিন বাবা, এ আমি এনেছি।
বেশ, এই নাও তুমি শাখা।
এ কি, এ কি মা, এ কাকে দর্শন করি আমি?
শাখা নেবে না বেহুলা?
সত্যি কি তুমি, না অন্য কেউ?
এসো।
কেন কেন সেই শাখারি বাবার রূপে তোমাকে দেখতে পাই আমি মা?
কি হলো মা, তুমি শাখা নেবে না?
কিন্তু
কি ভাবছো তুমি?
কিন্তু এক্ষুনি যে আপনার রূপে আমি সে মা মনসাকে দর্শন করলাম।
কি মা মনসাকে?
হ্যাঁ।
তোমার ভুল ধারণা মা, আমি তো সর মুখে দাঁড়িয়ে আছি। নাও এসো, নাও।
না না না, আমার ভুল ধারণা হতে পারে না, আমি কি করে ভুল দেখব?
বেহুলা এসো মা, নেবে না?
মা
এসো।
তুমি এসেছো, মা তুমি এসেছো।
হ্যাঁ,
তবে আজ কেন এত ছলনা মা? কেন কেন তুমি আমার সঙ্গে এত ছলনা করছো গো?
চলো না
আমি যেন কষ্ট সইতে পারি না মা।
বেহুলা, আমি তোমায় পরীক্ষা করছিলাম মা, দেখছিলাম তোমার স্বামীর উপরে তোমার কতটি মায়া রয়েছে।
মা, যেই স্বামীর জন্য সবকিছু শেষ করে আজ এই গঙ্গার জলে ভেসেছি, সে স্বামীর ওপরে আমার মায়া নেই।
হ্যাঁ মা,
তবে বেশ মা, যখন তোমার দর্শন পেয়েছি তবে তোমার চরণে আমি পুষ্পজল দিতে চাই। কিন্তু মা গো,
বলো।
দেবার মতো নেই আমার কিছু, আমার যেন পূজার ফুল ঝরে গেছে গো।
বেশ,
আমার পূজার ফুল তো ঝরে গেছে, পূজার ফুল তো ঝরে গেছে, না করে যত কি বুঝিব মাগো তোমার চরণ।
বেহুলা, বেহুলা,
হ্যাঁ মা, সত্যই গো জননী,
হ্যাঁ,
আমি কি দিয়ে পুজবো তোমায়?
পূজার ফুল তো ঝরে গেছে, পূজার ফুল তো ঝরে গেছে, ঠাকুর চরণ কি দিয়ে তোমার চরণ পুজব বলে আমার মনে ছিল আশা, ঝরা ফুলে হয় না পুজো, হলাম নিরাশা। তোমার চরণ পুজব বলে আমার মনে ছিল আশা, ঝরা ফুলে হয় না পুজো, হলাম নিরাশা। আমার নয়ন।